SSKM এ নাবালিকাকে যৌন নির্যাতনের ঘটনা, এবার সেই কাণ্ডে পুলিশের হাতে এসে পৌঁছেছে CCTV ফুটেজ। যে ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে যে ইউনিফর্ম পরা অবস্থায় নাবালিকাকে অভিযুক্ত শৌচাগারে নিয়ে যাচ্ছে। CCTV ফুটেজে এই ছবি এসেছে এবং এই ঘটনাতে কিন্তু এই ঘটনার প্রতিবাদে কংগ্রেস বিক্ষোভ দেখাচ্ছে SSKM হাসপাতালে। সেই খবর আপনাদের সামনে রাখবো। আমাদের দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, ময়ূখ ঠাকুর চক্রবর্তী এবং অন্যদিকে সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, প্রথমে আমি ময়ূখের কাছে আসছি। ময়ূখ, ভয়াবহ ঘটনা, অভিযুক্ত যে সে ডাক্তারের পোশাক পরে এক হাসপাতালে ঢুকছে, SSKM এর মতন সুপার স্পেশালিটি হাসপাতাল, নিজেকে শিশুরোগ বিশেষজ্ঞ বলে পরিচয় দিচ্ছে, তারপরে এই ঘটনা ঘটাচ্ছে, কারোর কোনো নজরে এলো না।
দেখো, একদমই অভিযুক্ত যে যুবক রয়েছে সে নিজেকে চাইল্ড স্পেশালিস্ট, শিশুরোগ বিশেষজ্ঞ বলে দাবি করে। আর শুধু তাই নয়, এবং তার পরনে যে ধরনের পোশাক ছিল সেটা দেখেও হাসপাতালের যে কোনো কর্মী বা বাইরের ভিজিটার বা রোগী যারা রয়েছেন তারা সবাই বুঝবেন, দেখলেই সবাই বুঝবেন যে হাসপাতালের স্টাফ, এরকম পোশাক পরেই কিন্তু এই অভিযুক্ত SSKM হাসপাতালের ভেতর এসেছিল। এখন যেটা প্রশ্ন, যে সে নিজেকে শিশুরোগ বিশেষজ্ঞ বলেছিল, অথচ এই অভিযুক্ত সে NRS হাসপাতালে সিকিউরিটির দায়িত্বে, সিকিউরিটি গার্ড। এর আগে শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে গ্রুপ ডি স্টাফ ছিল, পরবর্তী ক্ষেত্রে NRS হাসপাতালে নিরাপত্তার কাজ শুরু করে। NRS হাসপাতালে নিরাপত্তার কাজ করা এক যুবক সে SSKM হাসপাতালে এসে নিজেকে চাইল্ড স্পেশালিস্ট দাবি করছে। এই গোটা বিষয়গুলো নিয়েই কিন্তু যথেষ্ট রহস্য দানা বাঁধছে। আমি শ্যামল জানা আমাদের ক্যামেরা পার্সন একটু দেখানোর জন্য বলবো। দেখো, আমি যে ট্রমা কেয়ার সেন্টারে রয়েছি, এর যে সামনে র্যাম্প রয়েছে, CCTV ফুটেজে পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে যে ওই নাবালিকাকে নিয়ে অভিযুক্ত ওই চিকিৎসকের পোশাক পরে এই র্যাম্পের সামনে দিয়ে ভেতরে ঢুকে যাচ্ছে। এবং ঢোকার পর দেখো সোজা একটা কাঠের দরজা রয়েছে, যে কাঠের দরজার ভেতরে চিকিৎসকদের জন্য একটা ওয়াশরুম রয়েছে। শুধুমাত্র চিকিৎসক যারা রয়েছেন তারাই ওই বাথরুম ব্যবহার করতে পারেন। ফলত ওর পরনে যেহেতু ওই ধরনের চিকিৎসকদের পোশাক ছিল, ঠিক সেই কারণেই অত্যন্ত সহজে সেই বাথরুমের মধ্যে ওই অভিযুক্ত ঢোকে এবং সঙ্গে ওই নাবালিকাকেও নিয়ে যায় এবং তারপর তার উপর শারীরিক নির্যাতন চালায় বাথরুমের ভেতরে। নাবালিকার ফোনে একটা ফোন চলে আসে এবং তারপরই অভিযুক্ত ভয় পেয়ে সে ওখান থেকে পালিয়ে যায়। কিন্তু সব থেকে বড় যেটা প্রশ্ন, যে SSKM হাসপাতালের Bangur Institute of Neuroscience BIN যে বিল্ডিং, সেখান থেকে ট্রমা কেয়ারের ডিস্টেন্স প্রায় 200 মিটারের কাছাকাছি। এই 200 মিটার রাস্তা ওই অভিযুক্ত নাবালিকাকে সঙ্গে নিয়ে তাকে অ্যাকম্পানি করে কিন্তু এখানে এসে যাবতীয় কাণ্ড ঘটিয়েছে। গতকাল রাতে কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি নিজে SSKM হাসপাতালে এসেছিলেন। বেশ কয়েকটা জিনিস দেখা হচ্ছে, হাসপাতালে বেসরকারি নিরাপত্তা রক্ষী তাদের এক্স্যাক্টলি কি রোল আছে সেগুলো দেখা হচ্ছে। এখনো পর্যন্ত পুলিশ আধিকারিকরা বলছেন যে আজকে ফের এই অভিযুক্তকে কোর্টে তোলা হবে, এবং তারপর মোটিভ এবং বাকি ছবিটা পুরোপুরি স্পষ্ট হবে।
ধন্যবাদ ময়ূখ। আমাদের অপর প্রতিনিধি সন্দীপ সরকারও রয়েছে আমাদের সঙ্গে। যেভাবে SSKM এ নাবালিকাকে যৌন নিগ্রহের ঘটনা ঘটেছে, SSKM চত্বরে এই মুহূর্তে কংগ্রেস প্রতিবাদ দেখাচ্ছে। সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, কি দাবি কংগ্রেসের? আমরা যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের প্রতিনিধির সঙ্গে। SSKM এ নাবালিকাকে যৌন নিগ্রহের ঘটনা আপনাদের জানালাম। ইতিমধ্যেই কিন্তু ঘটনার CCTV ফুটেজ পুলিশের হাতে এসে পৌঁছেছে এবং এই ঘটনার প্রতিবাদে SSKM চত্বরে প্রতিবাদ দেখাচ্ছেন কংগ্রেসের কর্মী সমর্থকরা।
কংগ্রেসের দক্ষিণ কলকাতার যারা নেতৃত্ব রয়েছেন তাদের এখানে SSKM এর বাইরে বিক্ষোভ তারা দেখাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আশুতোষ রয়েছেন এবং অন্যান্য কংগ্রেসের দক্ষিণ কলকাতার নেতৃত্ব তারা বিক্ষোভ দেখাচ্ছেন। SSKM হাসপাতাল মহিলাদের জন্য নিরাপদ নয়, এই ধরনের পোস্টার তারা নিয়ে এসেছেন এবং সেই পোস্টার নিয়ে এসে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। হাসপাতাল কর্তৃপক্ষের সাথে তারা দেখা করতে চান, তারা তাদের বক্তব্য জানাতে চান। যেভাবে চিকিৎসকের পোশাক পরে একজন অন্য সরকারি হাসপাতালের কর্মী, নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মী, তিনি আরেক সরকারি হাসপাতালে ঢুকে গেলেন। SSKM এর মতো হাসপাতাল যেখানে একেবারে চূড়ান্ত নিরাপত্তা বেষ্টনী রয়েছে, সেই বেষ্টনী ভেদ করে চলে গেলেন। শ্লীলতাহানির অভিযোগ উঠল, কিন্তু কোনো রকম ভাবেই সেখানে কেউ দেখলো না। পরবর্তীতে ঘটনা সামনে এলো। এ ঘটনা নজিরবিহীন। হাসপাতালের বাইরে বিক্ষোভ দেখাচ্ছেন তারা, ডেপুটেশনের তারা জমা দেবেন হাসপাতাল কর্তৃপক্ষের কাছে, এরকমটাই কিন্তু কংগ্রেসের তরফ থেকে পরিকল্পনা নেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকের গলাতে এ ধরনের প্রতিবাদের।
একেবারে হাসপাতালের নিরাপত্তা নেই অভিযোগ তুলে এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছে কংগ্রেস নেতৃত্ব। ধন্যবাদ সন্দীপ।